أعوذ بالله من الشيطان الرجيم. أفمن يمشي مكبا على وجهه أهدى أهدى أمن يمشي سويا على على صراط মুস্তাকিম। আফামাই, এখানে নুন সাকিনের পরে ইয়া এসেছে, তাহলে ইদগম উইথ গুন্নাহ, গুন্নাহ সহ মিলিয়ে পড়ব। আফামাই ইয়ামশি, শীতে এক আলিফ টান হবে, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ। আফামাই ইয়ামশি মুকিব্বান, এখানে তানভিনের পরে বাইয়ের উপর দুই জবর, মানে তানভিনের পরে আইন এসেছে, ইজহার বা স্পষ্ট করে পড়তে হবে। মুকিব্বান আলা, লাতে এক আলিফ টান হবে, খাড়া জবর এসেছে। আলা ওয়াজহিহি, ওয়াজ জিমে কলকলা হবে, ওয়াজহিহি, এখানে হায়ের উপরে মাদের সাইন আছে, তিন আলিফ টানতে হবে। ওয়াজহিহি আহদা, এখানেও তিন আলিফ টানতে হবে, মাদের সাইন আছে দায়ের উপরে। এরপর আম আম্মাই, এখানে মিমের উপরে তাসদিদ, ওয়াজিব গুন্নাহ হবে এবং নুন সাকিনের পর ইয়া এসেছে, তাহলে গুন্নাহ সহ মিলিয়ে পড়তে হবে। তাহলে আম্মাই ইয়ামশি, ইয়ামশি, শি জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, এক আলিফ টেনে পড়তে হবে। আম্মাই ইয়ামশি সাউইয়ান, সাউইয়ান, এখানে তানভিনের পরে ইয়ার উপরে দুই জবর, মানে তানভিনের পরে আইন এসেছে, তাহলে ইজহার বা স্পষ্ট করে পড়তে হবে। সাউইয়ান আলা, লাতে এক আলিফ টান হবে, খাড়া জবর আছে। আলা সিরাতিম, সির রতে এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ। সিরাতিম, তিম, তানবিনের পরে মিম এসেছে, তাহলে ঈদগম ঈদ গুন্নাহ, গুন্নাহ সহ মিলিয়ে পড়তে হবে। আর তয়ের মাখরাজ খেয়াল রাখবো, মোটা হরফ। তুইম, তুইম মুস্তাকিম, তিন আলিফ টেনে ওয়াকফ করব। তাহলে আমাদের পুরো আয়াতটা আফামান ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহদা আহদা আম্মান ইয়ামশি সাউইয়ান আলা আলা সিরাতিম মুস্তাকিম।